সব থেকে বড় মাছ ও পাখির হাট Gallif Street গিয়েছিলাম মাছ আনতে। ভোর চারটে থেকে হাট শুরু হয়। আমি যখন গিয়েছি তখন তিনটে বাজে, তখনও মাছ আসেনি। তখন বিভিন্ন রকম ক্যাকটাস, ফুল ও ফলের গাছগুলো সাজানো হচ্ছিল।
হ্যাঁ, ওটাও খুব সুন্দর লাগছে।
এই ক্যাকটাসগুলোর দেখো কত সুন্দর। এগুলো আমি দাম জিজ্ঞাসা করেছিলাম, ওরা বলল দেড়শো থেকে দুশো টাকা করে এগুলোর দাম আছে।
এগুলো হচ্ছে ক্যাকটাস।
এই ফুল গাছটা দেখো, ফুলটা খুবই সুন্দর। এটারও প্রাইস জিজ্ঞাসা করেছিলাম, দেড়শো টাকা বলেছিল। তারপরই কিন্তু মাছ আসা শুরু হয়ে গেল। দেখো বন্ধুরা, ছোট লরি, বাস এগুলো করে মাছ আসা শুরু হয়েছিল। ছোট হাতি থেকে মাছ নামানো হচ্ছিল। এগুলো কিন্তু সব হোলসেল সেল করা হবে, তার জন্যে প্রতিটি প্যাকেটে একশো থেকে দুশো পঞ্চাশ পিস এমন করে মাছ প্যাকিং করা আছে। সাঁকরাইলের দিক থেকে এই বাসটা আসে। এই যে মাছ সেল করা শুরু হয়ে গেছে। তখন পাঁচটা বাজে, ভোর পাঁচটা বাজে। প্রতিটি প্যাকেটে বিভিন্ন রকম মাছ রয়েছে, মলি, গাপ্পি, গোল্ডফিশ। তারপর দেখি একটি গাছে এই লেবু ধরে আছে এবং একটি গাছে পেয়ারা ধরে আছে। পেয়ারাটা পাকা ছিল। এটা হচ্ছে ছোট ছোট লাল কেঁচো, যেটা মাছকে খাওয়ানো হয়। এই ফুলের নামটা আমি জানি না বন্ধুরা, তোমরা জানলে জানিও। ক্যাকটাসগুলো দেখতে খুবই সুন্দর ছিল।
থেকে বেশি নিলে হবে?
এখানে অ্যারোয়ানা আছে, উইডো আছে, রেড অস্কার ও প্যারট আছে। মাছগুলোর কোয়ালিটি খুবই সুন্দর এবং দেখে নিতে হবে। ফুল মুন বেটটা বা fighter fish, quality super quality. তারপর এখানে এলাম কিছু ফাইটার নেওয়ার জন্যে। এখান থেকে আমি কিছু ফাইটার কিনেছি এবং তারপর এখানে এসে জিজ্ঞাসা করলাম মাছগুলোর দাম কেমন। তো ওরা বলল নিচেরগুলো একশো টাকা এবং ওপরেরগুলো দুশো টাকা করে পিস। হোলসেল গোল্ডফিশের মার্কেটে এসে মার্কেট থেকে গোল্ডফিশ নিলাম। এখান থেকে কিছু, এটা হচ্ছে পান্ডা গোল্ডফিশ আছে বন্ধুরা, এগুলোর দাম ছিল দুশো টাকা পার প্রাইস। অ্যাঞ্জেল ছিল, অ্যাঞ্জেলের প্যাকেটটা নিলে পার প্রাইস পড়বে বারো টাকা পিস। এখানে কিছু বড় সাইজের কই কাপ ছিল, এগুলো তিরিশ টাকা করে পিস নেবে পুরো প্যাকেট নিলে। গোলাপ ফুলের বাগানে দেখলাম সুন্দর সুন্দর গোলাপ ফুটে আছে। তো ফুলগুলোর গাছগুলোর দাম জিজ্ঞাসা করলাম, ওরা বলল একশো থেকে দেড়শো টাকা এবং বেশি করে নিলে দাম আরও কম নেবে। তারপর কিছু কই কাপ নেওয়ার জন্য আমি চলে এলাম এখান থেকে। এই যে কাবুতো কই কাপটা দেখলে, এখান থেকে আমি নিয়েছিলাম পঞ্চাশ পিস কাবুতো কার্প। তারপর লোকাল ফাইটার নিলাম কিছু এখান থেকে। এগুলোর প্রাইস নিয়েছিল পঁচিশ টাকা করে, হোলসেল প্রাইস পঁচিশ টাকা।
এখানে দেখো বন্ধুরা, রেনবো আছে, প্লাটি আছে, বেডটা আছে, এগুলো তোমরা নিতে পারো গিয়ে। এখানেও গাছ লাগানোর জন্য বিভিন্ন সামগ্রী পেয়ে যাবে। তারপর ছটা বেজে গেল এবং গ্যালিফ স্ট্রিটে লোকের আগমন শুরু হলো। এগুলো হচ্ছে জলপদ্ম, একশো টাকা পার প্রাইস। আর এই গাছটি খুবই।
উইডোগুলো পাঁচ টাকা করে।